প্রেগনেন্সির সময় আনারস ও কাঁচা পেঁপে কম খেতে বলা হয়, কারণ এই খাবারগুলিতে কিছু রাসায়নিক উপাদান থাকে যা গর্ভাবস্থার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। এর কারণগুলো হলো, আনারসে ব্রোমেলিন নামক একটি এনজাইম থাকে যা শরীরে প্রোটিন ভাঙতে সাহায্য করে। অতিরিক্ত ব্রোমেলিন গর্ভাশয়ের পেশিকে নরম করতে পারে এবং এতে গর্ভপাতের সম্ভাবনা বেড়ে যেতে পারে, বিশেষ করে প্রথম তিন মাসের সময়। কাঁচা পেঁপে কেন খেতে না করা হয়, এই কারণ হিসেবে আমরা দেখতে পারি কাঁচা পেঁপেতে ল্যাটেক্স এবং পেপেইন থাকে। ল্যাটেক্স ল্যাটেক্স গর্ভাশয়ের সংকোচন ঘটাতে পারে, যা গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। আর পেপেইন এটি শরীরের প্রোটিন হজম করতে সাহায্য করে এবং কখনো কখনো হরমোনের ভারসাম্যের প্রভাব ফেলতে পারে, যা গর্ভাবস্থায় সমস্যার কারণ হতে পারে। এছাড়া কাঁচা পেঁপে প্রোস্টাগ্ল্যান্ডিন নামক একটি উপাদান সৃষ্টিতে ভূমিকা রাখতে পারে, যা প্রসব প্রক্রিয়া ত্বরান্বিত করতে পারে। সঠিক পরিমাণে খাওয়ার গুরুত্ব। যদিও আনারস বা কাঁচা পেঁপে অল্প পরিমাণে খেলে সাধারণত কোনো ক্ষতি হয় না, তবে অতিরিক্ত খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। এজন্য গর্ভাবস্থায় এসব খাবার খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। আপনার যদি আরও বিস্তারিত জানার প্রয়োজন হয় বা কোনো শারীরিক সমস্যা দেখা দেয়, তবে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন।